আমার হাতের যেই স্পেসিমেনগুলো এটা বেসিক্যালি হচ্ছে হাইড্রার। অ্যান্ড তোমরা হয়তো ভিডিওতে দেখেছো হাইড্রা আসলে কতটুকু ছোটো, শিশিরাই এতটা ছোটো, এটার ভিতরে হাইড্রাগুলো তারও ছোটো হবে স্বাভাবিক। তো এই হাইড্রা সম্পর্কে আসলে অনেকেরই একটা ভুল ধারণা যে হাইড্রা সম্ভবত অনেক বড় একটা প্রাণী এবং এটা দেখতে হয়তো বা অনেক বড় একটা নারকেল গাছের মতো বা কিছু একটা, বাট আসলে হাইড্রা এতটাও বড় না, এটা মাত্র দুই থেকে তিন সেন্টিমিটার সাইজে হয়, বা আমার এখানে যেগুলো আছে সেগুলো আরও ছোটো। তো এই হাইড্রা যে টপিকটা আমাদের অ্যাকচুয়ালি বায়োলজির সেকেন্ড পেপার, অর্থাৎ প্রাণীবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের প্রথম যে টপিকটা, প্রাণীর পরিচিতি অধ্যায়ের প্রথম টপিক হাইড্রা। এবং এই হাইড্রা থেকে কিন্তু প্রতি বছর বোর্ড পরীক্ষা বা অ্যাডমিশন টেস্টে এমসিকিউ সিকিউ চলেই আসে কিন্তু। তো এই হাইড্রা নামক টপিকটা আমাদের যারা সাতাশ ব্যাচের ভাইয়াপুরা আছো তাদের কলেজে অলরেডি হয়তো অনেক কলেজে পড়ানো শুরু করে দিয়েছে বা অনেক কলেজের সামনে এটা আছে তাদের পরীক্ষায়। তো আমি হাইড্রা নামক টপিকটা আমাদের সাতাশ ব্যাচের যে বায়োলজি কোর্স আছে, ACS college biology course, সেই কলেজ বায়োলজি কোর্সের সাইকেল দুয়ে আমি শুরু করতে যাচ্ছি এই রবিবার থেকে, অর্থাৎ এই রবিবার বলতে ষোলোই নভেম্বর থেকে। অ্যান্ড ষোলোই নভেম্বর থেকে আমরা হাইড্রা টপিকটা ইনশাল্লাহ লেকচার ক্লাসের মাধ্যমে পড়া শুরু করব। আমাদের মোটামুটি চারটা ক্লাসের মাধ্যমে আমরা হাইড্রাটা শেষ করবো। অ্যান্ড হাইড্রা টপিকটা এত ইন্টারেস্টিং, অ্যান্ড আমরা অনেক লাইভ এক্সাম্পল ক্লাসের মধ্যে তোমাদের আমার আগের করা ভিডিওগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ এই হাইড্রা টপিকটা তোমরা ভালো করে বুঝবে এবং আনসার করতে পারবা। হাইড্রাতে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক আছে, যেমন হাইড্রার চলন, হাইড্রার মিথোজীবিতা, হাইড্রার যে নিউরোসাইট কোষ, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। অ্যান্ড পাশাপাশি আমাদের যে সাইকেল টু এর যে বইটা আছে, বইটা অবশ্যই তোমরা সাথে রাখবা। বইটা তুমি আলাদাও নিতে পারো, সাইকেলে যারা যুক্ত হয়ে গেছো আর যারা সামনে যুক্ত হবা তারা বইটা অবশ্যই সাথে নিবা, কারণ এখানে বইগুলোর মধ্যে এই হাইড্রা চ্যাপ্টার থেকে কী কী লাগবে, সিকিউ এমসিকিউ সব সুন্দর করে সাজানো আছে। তো আমরা ইনশাল্লাহ এই চ্যাপ্টারটা অনেক মজা করে শিখবো, অনেক দারুণ দারুণ উদাহরণ দিয়ে আমরা শিখবো হাইড্রাটা। অ্যান্ড পরীক্ষা যা যা লাগবে সেগুলো ফোকাস রেখে আমরা ইনশাল্লাহ আমাদের আলোচনাগুলো করবো। তাহলে তোমরা এখনও পর্যন্ত যারা যারা যুক্ত হও না সাইকেল টুতে, সাইকেল ওয়ানে ছিল বা সাইকেল টুতে যুক্ত হও না, তারা দ্রুত সাইকেলে যুক্ত হয়ে যাও। আর যারা যারা যুক্ত ছিল তারা প্রস্তুত হয়ে যাও, ইনশাল্লাহ আমরা এই রবিবার থেকে এই নতুন চ্যাপ্টারটা শুরু করবো। আর আমাদের ক্লাস চলবে প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায়। আমরা ক্লাসের টাইমটা আরও পনেরো মিনিট এগিয়ে নিয়ে আসি, সন্ধ্যা সাতটায় ক্লাস চলবে প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার ইনশাল্লাহ। দেখা হবে তোমাদের সাথে ক্লাসরুমে।